হাই গাইজ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজ যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে একটি ভুট্টা রোপণ করা মেশিনের মাধ্যমে কিভাবে ভুট্টা রোপণ করা হয় সেটা আমরা আপনাদের এখানে দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে মেশিনটা, এই যে দেখুন, আমার ক্যামেরাম্যানকে আমি বলবো যে আমার সেই মেশিনটি দেখাতে বলবো। দেখান, এই যে এটা হ্যান্ডেল এবং এটা চাকা, এখানে মাকাই রাখতে হবে। এই যে এখানে মাকাই বা ভুট্টাটা রাখতে হবে, দেখতে পাচ্ছেন আপনারা। এবার আমাদের কি করা উচিত, এবার আমরা করব যে ডেমো দেখাবো। আমরা কিছু মাকাই এখানে দিয়ে দিয়েছি, এই যে ঢাকনাটা আছে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে কিছু মাকাই দিয়ে দিয়েছি, নর্মাল মাকাই যেটা ট্রায়াল করার জন্য, আমাদের বাড়িতে যে মাকাইটা থাকে আর কি, ওই মাকাইটা ট্রায়াল করার জন্য আমরা দিয়েছি। এই যে ঢাকনা বন্ধ করে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এবার আমি চালিয়ে দেখাবো আপনাদের, চালিয়ে দেখাবো এই মেশিনটি কীভাবে কাজ করছে, যে মাকাইটা কীভাবে পড়ছে এবং পড়ছে কিনা, বা মিস হচ্ছে নাকি না দুটো করে মাকাই পড়ছে, মাকাইয়ের বীজ পড়ছে। অনেকে বলে যে দুটো করে তিনটে করে একসাথে পড়ে, কিন্তু ভাই ওটা হচ্ছে একটা সেটিংয়ের ব্যাপার। যদি আপনি সেই মাকাইয়ের মেশিনটি ঠিকমতো সেটিং করতে পারেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আছে মুখগুলো এই যে এই দিক দিয়ে ভুট্টার বীজটা বাড়াবে, এবং এটা যে ডিস্টেন্স এটা আপনারা ইচ্ছা মতো করতে পারবেন, এই ডিস্টেন্সটা রাখতে পারবেন। এখানে মোটামুটি এই যে 8 ইঞ্চি আছে একটা করের নিচে মধ্যে 8 ইঞ্চি ডিস্টেন্স আছে, আপনারা 6 ইঞ্চি করতে পারেন, 10 ইঞ্চি, 9 ইঞ্চিও করতে পারেন, ইচ্ছা মতো আপনারা সেটা কমানো বাড়ানো করতে পারবেন। তাহলে যাওয়া যাক, আমরা এবার সেই মেশিনটি চালিয়ে দেখাবো আপনাদের। দেখতে থাকুন ভিডিওটি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে আমরা ভিডিও দেখাচ্ছি, আর একটু নিচে দেখাচ্ছি, হ্যাঁ। তাহলে যাওয়া যাক বন্ধুরা, আমরা এখন সেই মেশিনটি চালিয়ে দেখাবো আপনাদের যে কেমনভাবে মাকাইটা সেখানে পড়ছে এবং কীভাবে মেশিন চলছে। চলুন, এই যে মেশিন চালু করে দিলাম আমি, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে চলছে মেশিন, এই যে পুরো মেশিন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই মেশিন, এই যে চলছে মেশিন, এই যে পুরো চলে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন সেই মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, এখন আমরা দেখবো যে মাকাইয়ের বীজটি ঠিকমতো সেই মাটিতে পড়ছে কিনা বা কোথাও মিস হয়েছে কিনা, সেটা আমরা এখন চেক করব। আমরা এখন চেক করতে যাচ্ছি, আপনি সেই ভিডিওটি দেখতে থাকুন। চেক করুন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মাকাইয়ের বীজ মাটিতে পড়েছে, এই যে শক্ত মাটিতে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রতিটাতেই। এই যে বীজগুলো, এই যে বীজ, এই যে প্রতিটাতেই পড়ছে, মিস হয়নি, বীজে পড়ছে। এটা এক কথা হচ্ছে যে সেটিং করতে হবে।